নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের হেলেঞ্চা শাকের একটা সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি করে দেখাবো। তার জন্যে দেখুন, এখানে আমি কয়েকটা হেলেঞ্চা শাককে কেটে নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু শাকের বেশি পাতাগুলো ফেলে দিয়েছি, একটু একটু পাতা রেখে ডাঁটাগুলোকে টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এখন আমি এই রেসিপিটি কেমন করে করছি বন্ধুরা, দেখতে হলে প্লিজ একটা লাইক দিয়ে শুরু করুন। রান্নাটা করার জন্যে আমি এখানে কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর ভিতরে কয়েকটা বিউলির ডালের বড়ি দিয়ে ভালো করে ভেজে নেব। বড়িগুলোকে লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো এখানে সুন্দর ভাজা হয়ে গেছে। এখন বড়িগুলোকে আমি তুলে নেব। বড়িগুলোকে তুলে নিয়ে আমি এই তেলের ভিতরে হেলেঞ্চার শাকটা দিয়ে দেবো। সাথেই দিয়ে দেবো একটু লবণ। এখন এই শাকটাকে একটু ভেজে নেব। শাকটাকে একটু ভেজে নিয়ে এখন শাকটাকে আমি তুলে নেব। শাকটাকে তুলে নিয়ে এই তেলের ভিতরে দিয়ে দেব কয়েক টুকরো বেগুন। বেগুনটাকেও আমি একটু ভেজে নেব। বেগুনটাও আমি ভেজে নিয়েছি। এখন বেগুনটাকেও আমি তুলে নেব। ভাজা বেগুন তুলে নিয়ে আমি আর একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন ফোড়নে আমি দিয়ে দেবো পাঁচ ফোড়ন। ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়নটাকে ভেজে নিয়ে এর ভিতরে আমি দিয়ে দেবো কয়েক টুকরো পটল। পটলটাকে একটু ভেজে নেব। পটলটাকে একটু ভেজে নিয়েছি। এখন আমি একে একে এর ভিতরে সবজিগুলোকে সব দিয়ে দেবো। পটলটা যেহেতু একটু জলো জলো ভাব থাকে, তাই পটলটাকে আমি আগে দিয়ে একটু ভেজে নিলাম। এখন দিয়ে দেবো কয়েক টুকরো গাজর, কয়েক টুকরো রাঙা আলু বা মিষ্টি আলু, যে যেটা বলেন। একটা বিচি কলাকে টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দুটো চেরা কাঁচা লঙ্কা। এখন সমস্ত কিছুকে বেশ কিছুক্ষণ ধরে সুন্দর করে ভেজে নেব। সমস্ত কিছু এখানে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। এখানে কিন্তু সবজিগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো এক টেবিল চামচ জিরে বাটা। জিরে বাটা দেওয়ার পর একটু মিশিয়ে নিয়ে এর ভিতরে আমি ভেজে রাখা বড়ি আর বেগুনটাকে এখন দিয়ে দেব। এখন আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। এখন কিন্তু এখানে সমস্ত কিছু ভালো রকম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি যে ভেজে রেখেছিলাম হেলেঞ্চা শাকটা সেটাকে দিয়ে দেবো। বন্ধুরা, এই শাক কিন্তু খুব তেতো হয়। আপনারা যদি এইভাবে রান্না করেন দেখবেন একদম তেতো লাগছে না। আর এই সিজন চেঞ্জের সময় বা গরমকালে এটা খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী। তেতোর ভয়ে অনেকে খেতে চান না, আপনারা অবশ্যই এইভাবে রান্না করে খাবেন, দেখবেন কোনো রকম তেতো লাগছে না, বাচ্চা বড় সকলেই এটা খেতে পারবে। আর এর পাতাগুলো যে আমি বেশি বেশি একটু ফেলে দিয়েছি, অল্প অল্প রেখেছি, কারণ এই পাতায় বেশি তেতো থাকে। এইভাবে যদি এই ডাঁটাগুলো দিয়ে রান্না করেন, পাতা দেবেন তবে একটু কম, অল্প অল্প পাতা রেখে কেটে এইভাবে রান্না করবেন, দেখবেন তেতো অনেকটাই কম লাগছে। আর এটা শরীরের পক্ষে যেহেতু উপকারী, সিজন চেঞ্জের সময় অবশ্যই আপনারা এইভাবে তৈরি করে খাবেন, শরীর ভালো থাকবে। এখন এটা আমার রেডি, আমি নামিয়ে নেব।